আমার এখনো কানে বাজে বলি আবু সাইদের মায়ামুখ দেখি মুনির দুয়ার খুলি ওসামা সুদ্রয় ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রহত নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাশিলের হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মিলে মার খান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানি রাহত নাই মাসিয়াম কলিপ দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসের হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে ভয়াজের মার কান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানি শিশু প্রাণ ছড়ে গেল আছে কিশোকের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সৈরাচারের গুলি ঝুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি দুঃখরা ভাই হাত পাও পঙ্গ পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী ভুক পেটে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি হলদুলে ভুল কাট কাটরে পে গিয়ে গিয়েছে যারা যারা বিদ্রোহী তারা সম্মানিয়ে नेते পাগল ধারায় ছাত্র ছাত্রশ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে না ভুক্তিতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলে ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মান এনেছে ফাগুল ধারা তারাই আসল লড়ক উদ্দেশের চোখে মুখে বিরবে জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের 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 জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ